বিয়ের সময় মুখে কবুল বলা কি জরুরী? মুখে বললে কিভাবে বলতে হবে শোনেন। বিয়েতে পাঠ হলো দুইটা, কয়টা? একটা হলো ইজাব, আরেকটা হলো কবুল। কথা বলেন, একটা হলো আরেকটা, অর্থাৎ একটা হলো প্রস্তাব দেওয়া, আরেকটা হলো প্রস্তাবকে গ্রহণ করা, কবুল করা। এই কবুল এটা মুখে বলতে হবে। মুখে না বললে যে সমস্যাটা হবে, যেমন একটা লোকের আপনি বিয়ে পড়াচ্ছেন, তো বিয়ে পড়ানোর সময় সে মুখে কবুল বলে নাই, সাক্ষীরাও দেখে নাই বা বুঝে নাই। ভবিষ্যতে যদি সে অ্যাঙ্কার করে যে আমি এই বিয়েতে রাজি ছিলাম না, বিয়ে করি নাই, আপনাদের কিছু করার আছে? নাই। কিন্তু যখন তারে মুখ দিয়ে বলাবেন যে বিসমিল্লাহ কবুল বলো, তখন সে আর অস্বীকার করতে, বা আলহামদুলিল্লাহ কবুল বলো, তখন আর অস্বীকার করতে পারবে? সাক্ষীরা বলবে আমাদের সামনে সে কবুল কি করছে, সুতরাং তাকে ছাড়া যাবে না। এই জন্য বিয়েতে ইজাব কবুল, একজনে প্রস্তাব দিবে আর একজনে এটা গ্রহণ করবে। এই জন্য মুখে বলতে হবে আলহামদুলিল্লাহ কবুল। আপনাকে বিয়ে দেওয়ার সময় বা করাবার সময় প্রস্তাব দিল, অমুকের ছেলে অমুক আপনাকে বিয়ে করতে চায়, অথবা অমুকের মেয়ে অমুক আপনাকে বিয়ে করার জন্য রাজি কি হয়েছে, সে বলবে আলহামদুলিল্লাহ কবুল। কি বলবে? আলহামদুলিল্লাহ, বা আমি কবুল করলাম, বা শুধু আলহামদুলিল্লাহ বললেও কি কবুল হয়ে যাবে। তবে সাক্ষীরা শুনতে হবে, বিয়েতে সাক্ষী থাকা লাগবে। আরেকটা কথা মাঝখান থেকে বলে দিই, সেটা হলো মেয়েদের কবুল করার ব্যাপারটা শরীয়তে ভিন্ন। মেয়ের বাপ যদি কবুল করে তাহলে মেয়ের পক্ষ থেকে বিয়ে কি হয়ে যাবে। কথা কি বুঝে আসছে? কিন্তু কবুল মুখে করতে হবে। হুজুর, ধর্মনিরপেক্ষতা মানে কি? ধর্মীয় রাজনীতি করা কি ফরজ? শোনেন, ধর্মনিরপেক্ষতা শব্দের অর্থ হলো ধর্মহীনতা। বলেন ধর্ম, যারা ধর্মকে মানে না। তো ধর্ম দিছে কে? পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে, কিন্তু আল্লাহর মনোনীত একটা ধর্ম আছে, ওই ধর্মের নাম কি? ইসলাম। আল্লাহ পাক বলছেন যে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার মনোনীত ধর্ম কি? ইসলাম। আর আরেক জায়গায় আল্লাহ পাক বলছেন লাকুম দীনুকুম ওলিয়া দিন, আল্লাহর দেয়া বিধানকে দিন হিসাবে গ্রহণ করতে হবে। কাফের, মুশরিক বা তথাকথিত মানুষের দেওয়া বিধান বা ধর্মকে গ্রহণ করা যাবে। যুগে যুগে অসংখ্য ধর্ম মানুষের আবিষ্কার করছে, এগুলো টিকে নেই। কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে বিধান আসছে এটা মাথা উঁচু করে দাঁড়ায় আছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। কোনো মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না, পারে? পারে না। আমাদের দেশে বুদ্ধিজীবীদের মাথার মধ্যে গন্ডগোল আছে। তারা বলে কি যে রাজনীতি আর ধর্ম আলাদা, এটা বললে তারা ধর্মহীনতাকে প্রমোট করতে চায়। শোনেন, ভারত নিজেদেরকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে দাবি করে, কিন্তু ভারতে আপনারা বলেন তো, ভারতে হিন্দুদেরকে সবচেয়ে বেশি প্রমোট করে না?
এই যে বর্তমানের যে গুজরাটের কসাই ক্ষমতায় আছে, মুসলমানদের উপর অত্যাচার কম করতেছে না বেশি করতেছে? মুসলমানদের নাগরিকত্ব বাতিল করতেছে, মুসলমানদেরকে ধরে ধরে বাংলাদেশে পুশিং করতেছে, তাদের অপরাধ তারা মুসলমান। মানে সে গুজরাটের কসাই বুঝাইতে চায় মুসলমান মানেই বাংলাদেশের নাগরিক, মুসলমান মানে বাংলাদেশের নাগরিক। এটা বলে মূলত তারাই পৃথিবীতে সবচেয়ে সাম্প্রদায়িক উস্কানিমূলক রাষ্ট্র হলো ভারত। এখানে হিন্দুদেরকে ছাড়া আর কারোরে সাপোর্ট করা হয় না। কিন্তু আমার বাংলাদেশে যদি তাকাই, আমাদের বাংলাদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে আছে নাকি নাই? সবাই মিলেমিশে আছে। আমরা কোনোদিন কারো মন্দিরে আঘাত করি না, বরং উল্টা আমাদের দেশের লোকেরা মন্দিরকে পাহারা দেয়। কি দেয়? পাহারা দেয়। সুতরাং কোন মুসলমান, এক কথায় কোন মুসলমান ধর্ম নিরপেক্ষ হতে পারে না। মুসলমান হইতে হইলে ধর্ম মানতে হবে কার? আমি মাঝে মধ্যে চিন্তা করি, মুসলমানের সন্তান হইয়া কিভাবে বলে যে ইসলাম দিয়া দেশ চলতে পারবে না? তাহলে তার ইমান আছে না গেছে? কোন মুসলমান এই কথা বলতে পারবে না যে আল্লাহর বিধান দিয়া সমাজ, পরিবার, রাষ্ট্র পরিচালনা করা যাবে না। যদি এটা বলে তাহলে তার ইমানই নেই, তাদের কি নাই? সুতরাং ধর্মনিরপেক্ষতা মানে হলো ধর্মহীনতা। ধর্মীয় রাজনীতি করা কি ফরজ? ধর্মীয় রাজনীতি করা অবশ্যই ফরজ, কারণ ধর্মের বিধানটা দিছে কে? তো আল্লাহর বিধান মানা কি নফল না ফরজ? তাহলে এটা ফরজ। আপনি আল্লাহর বিধান দিয়ে সমাজ, রাষ্ট্র পরিচালনা করবেন, এটাই তো আপনার হওয়া উচিত আপনি একজন মুসলমান হিসাবে। হুজুর, ধর্মনিরপেক্ষতা মানে কি? ধর্মীয় রাজনীতি করা কি ফরজ? শোনেন, ধর্মনিরপেক্ষতা শব্দের অর্থ হলো ধর্মহীনতা। বলেন, ধর্ম, যারা ধর্মকে মানে না। তো ধর্ম দিছে কে? পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে, কিন্তু আল্লাহর মনোনীত একটা ধর্ম আছে, ওই ধর্মের নাম কি? ইসলাম। আল্লাহ পাক বলছেন যে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার মনোনীত ধর্ম কি? ইসলাম। আর আরেক জায়গায় আল্লাহ পাক বলছেন লাকুম দীনুকুম ওলিয়া দিন, আল্লাহর দেয়া বিধানকে দিন হিসাবে গ্রহণ করতে হবে। কাফের, মুশরিক বা তথাকথিত মানুষের দেওয়া বিধান বা ধর্মকে গ্রহণ করা যাবে। যুগে যুগে অসংখ্য ধর্ম মানুষের আবিষ্কার করছে, এগুলো টিকে নেই। কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে বিধান আসছে এটা মাথা উঁচু করে দাঁড়ায় আছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। কোনো মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না, পারে? পারে না। আমাদের দেশে বুদ্ধিজীবীদের মাথার মধ্যে গন্ডগোল আছে। তারা বলে কি যে রাজনীতি আর ধর্ম আলাদা, এটা বললে তারা ধর্মহীনতাকে প্রমোট করতে চায়। শোনেন, ভারত নিজেদেরকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে দাবি করে, কিন্তু ভারতে আপনারা বলেন তো, ভারতে হিন্দুদেরকে সবচেয়ে বেশি প্রমোট করে না?
এই যে বর্তমানের যে গুজরাটের কসাই ক্ষমতায় আছে, মুসলমানদের উপর অত্যাচার কম করতেছে না বেশি করতেছে? মুসলমানদের নাগরিকত্ব বাতিল করতেছে, মুসলমানদেরকে ধরে ধরে বাংলাদেশে পুশিং করতেছে, তাদের অপরাধ তারা মুসলমান। মানে সে গুজরাটের কসাই বুঝাইতে চায় মুসলমান মানেই বাংলাদেশের নাগরিক, মুসলমান মানে বাংলাদেশের নাগরিক। এটা বলে মূলত তারাই পৃথিবীতে সবচেয়ে সাম্প্রদায়িক উস্কানিমূলক রাষ্ট্র হলো ভারত। এখানে হিন্দুদেরকে ছাড়া আর কারোরে সাপোর্ট করা হয় না। কিন্তু আমার বাংলাদেশে যদি তাকাই, আমাদের বাংলাদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে আছে নাকি নাই? সবাই মিলেমিশে আছে। আমরা কোনোদিন কারো মন্দিরে আঘাত করি না, বরং উল্টা আমাদের দেশের লোকেরা মন্দিরকে পাহারা দেয়। কি দেয়? পাহারা দেয়। সুতরাং কোনো মুসলমান, এক কথায় কোনো মুসলমান ধর্ম নিরপেক্ষ হতে পারে না। মুসলমান হইতে হইলে ধর্ম মানতে হবে কার? আমি মাঝে মধ্যে চিন্তা করি, মুসলমানের সন্তান হইয়া কিভাবে বলে যে ইসলাম দিয়া দেশ চলতে পারবে না? তাহলে তার ইমান আছে না গেছে? কোন মুসলমান এই কথা বলতে পারবে না যে আল্লাহর বিধান দিয়া সমাজ, পরিবার, রাষ্ট্র পরিচালনা করা যাবে না। যদি এটা বলে তাহলে তার ইমানই নেই, তাদের কি নাই? সুতরাং ধর্ম নিরপেক্ষতা মানে হলো ধর্মহীনতা। ধর্মীয় রাজনীতি করা কি ফরজ? ধর্মীয় রাজনীতি করা অবশ্যই ফরজ, কারণ ধর্মের বিধানটা দিছে কে? তো আল্লাহর বিধান মানা কি নফল না ফরজ? তাহলে এটা ফরজ। আপনি আল্লাহর বিধান দিয়ে সমাজ, রাষ্ট্র পরিচালনা করবেন, এটাই তো আপনার হওয়া উচিত আপনি একজন মুসলমান হিসাবে।